এরপর হচ্ছে প্রাচীন যুগে বাংলা। প্রাচীন যুগে বাংলা। প্রাচীন যুগে এই বঙ্গ অঞ্চলে জনপদ গড়েছিল। জনপদ, এখন জনপদটা কি? জনপদ হচ্ছে এই অঞ্চলের একটা বৃহৎ কোনো সাম্রাজ্য ছিল না, এক এক অঞ্চলে ছোট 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 জনপদ ছিল, ছোট ছোট অঞ্চল অন্তগুলো। তো এই ছোট ছোট অঞ্চল মিলে বলা হতো জনপদ। তো এরকম অনেক ষোলোটি জনপদের অস্তিত্ব পাওয়া যায়। ষোলোটি জনপদের অস্তিত্ব বা বিভিন্ন সাহিত্য বা বিভিন্ন শিলালিপি, মুদ্রণলিপি এসে ষোলোটি জনপদের অস্তিত্ব পাওয়া যায়। তো এর ভেতর বৃহত্তম, ওর ভেতরে ছয়টি জনপদ, ছয়টি জনপদ বৃহত্তম। সেই ছয়টি জনপদের করতে হবে, সেটা হচ্ছে পুন্ড্র করতে হবে। তো পুন্ড্র, বঙ্গ, হুম এক পুন্ড্র, দুই বঙ্গ, তিন রাঢ়, পুন্ড্র, বঙ্গ, রাঢ়, গৌড়, এরপর সমতট, সমতট, তারপর হরিকেল। মূলত এই পাঁচটাই তখন সব থেকে প্রাচীন জনপদগুলো, এই পাঁচটা: পুন্ড্র জনপদ, বঙ্গ, রাঢ়, গৌড়, সমতট, হরিকেল। পুন্ড্র জনপদ, পুন্ড্র জনপদ জনপদগুলো সব থেকে প্রাচীন জনপদ এই পুন্ড্র জনপদ। হুম প্রাচীন জনপদ। এই জনপদটার নাম আসছে মূলত, এই জনপদ হচ্ছে আখ বেশি হতো, আখ, আখ, এই আখের নাম হচ্ছে পুন্ড্র। হুম পুন্ড্র মেন, পুন্ড্রের অর্থ হচ্ছে আখ। এই অঞ্চলে আখের উৎপাদন খুব বেশি হতো, সেজন্য এই অঞ্চলের নাম ছিল হচ্ছে পুন্ড্র। তো এই জনপদগুলোর মধ্যে সব থেকে প্রাচীন জনপদ এই পুন্ড্র জনপদ। এটা মূলত মৌর্য রাজবংশ, মৌর্যের রাজবংশের জনপদ, যে হচ্ছে মৌর্য রাজবংশ। প্রথম রাজধানী এখানে স্থাপন করে চন্দ্রগুপ্ত, চন্দ্রগুপ্ত মৌর্য। এই পুন্ড্রনগর এর রাজধানী ছিল হচ্ছে পুন্ড্রনগর, পুন্ড্রনগর বা পুন্ড্রবর্ধন বলা হয়, পুন্ড্রনগর বা পুন্ড্রবর্ধন। এটি পুণ্ড্রনগর বা পুণ্ড্রবর্ধন ছিল এর রাজধানী। তো এই পুণ্ড্র জনপদ সবথেকে প্রাচীন জনপদ। এই পুণ্ড্র জনপদ হচ্ছে আখের থেকে নামটা এসছে। এটি মৌর্য রাজবংশের একটি জনপদ। এই জনপদ চন্দ্রগুপ্ত মৌর্য তার প্রথম আর তার দ্বিতীয় রাজধানী স্থাপন করে এখানে। প্রথম রাজধানী ছিল কোথায়? পাটলিপুত্র। তো এর চন্দ্রগুপ্ত মৌর্যের প্রথম রাজধানী ছিল হচ্ছে পাটলিপুত্র নগরীতে। তো এই পুণ্ড্র পুণ্ড্র জনপদ পুণ্ড্রনগর বা পুণ্ড্রবর্ধন নামেই পরিচিত এই পুণ্ড্র জনপদ। বর্তমানে এই জনপদটি মহাস্থানগড়ে আছে। মহাস্থানগড়, আমরা জানি মহাস্থানগড়ের এই জনপদ মহাস্থানগড়। এই মহাস্থানগড় মহাস্থানগড়ের সবথেকে প্রাচীন জনপদ, যেটা হচ্ছে করতোয়া নদীর তীরে অবস্থিত। বঙ্গ জনপদ, বঙ্গ জনপদ ছিল হচ্ছে তখনকার দিনের সব থেকে বড় জনপদ হচ্ছে বঙ্গ জনপদ। এর অবস্থান যদি বলা হয় এখন হচ্ছে এর অবস্থান এখন কুষ্টিয়া, খুলনা, তারপর ঢাকা, ফরিদপুর, ময়মনসিংহ, বরিশাল এবং পটুয়াখালী। বরিশাল বরিশাল এবং পটুয়াখালী। তো এই বঙ্গ জনপদের বিস্তার সর্বাধিক, সব থেকে বৃহৎ জনপদ এই জনপদ হচ্ছে কুষ্টিয়া, খুলনা, ঢাকা, ফরিদপুর, ময়মনসিংহ, বরিশাল এবং পটুয়াখালী অঞ্চল মিলে মূলত দক্ষিণাঞ্চলের ই বেশি। বাংলার দক্ষিণাঞ্চলের ই ছিল বেশি, দক্ষিণ পশ্চিম, দক্ষিণ পশ্চিম দিকে এই জনপদের আধিপত্য ছিল বেশি হচ্ছে দক্ষিণ পশ্চিম দিকে এই বঙ্গ জনপদের। তো এটা মূলত এই বঙ্গ জনপদের দুইটা বৃহত্তর নদী ছিল, এক হচ্ছে ভগীরথী, ভগীরথী ও পদ্মার পাড়ে এই জনপদ গঠিত হয়েছিল। ভগীরথী এবং পদ্মা নদী, ভগীরথী এবং পদ্মা নদীর পাড়ে এই জনপদটা গড়ে উঠেছিল। প্রাচীনকালে এই জনপদের নাম ছিল হচ্ছে গঙ্গারিডাই, গঙ্গারিডাই। মূলত এই আলেকজান্ডার এই ভারতে যখন আক্রমণ করে, আলেকজান্ডার, গ্রিক বীর আলেকজান্ডার যেটা তখন ভারত আক্রমণ করে, তো ভারতের ঝিলাম নদী পর্যন্ত পৌঁছে তিনি এই বাংলায় মূলত বঙ্গ জনপদেই আক্রমণ করার চেষ্টা করেছিল। কিন্তু এই জনপদে তখন নাম ছিল কি গঙ্গারিডাই।
গঙ্গা রিডাই। তো এই গঙ্গারিডি বা গঙ্গারিডাই, তো এই গঙ্গারিডাই জনপদের পরাক্রম এবং এই জনপদের পরাক্রম শুনে সে হচ্ছে ভীত হয়ে ঝিলাম নদীর ওখান থেকেই কি হয়ে গেছে, পালিয়ে গিয়েছিল বা ওখান থেকেই ফেরত গিয়েছিল অনেক লেখকগণের মতে। হুম তো এই তো এই সেই জনপদই হচ্ছে বঙ্গ জনপদ। তো এই জনপদের নাম হচ্ছে প্রাচীন যুগে এই জনপদের নাম কি ছিল? গঙ্গারিডাই, আরও প্রাচীন যুগে। তো এই জনপদ থেকেই মূলত বঙ্গ বা বাঙালি জাতির উৎপত্তি ঘটেছে। মূলত বর্তমান বাঙালি জাতির উৎপত্তি ঘটেছে এই জনপদ থেকেই, বঙ্গ বা বাঙালি জাতির উৎপত্তি, বাঙালি জাতির উৎপত্তি এই বঙ্গ জনপদ থেকে। প্রথম থেকে দেখি বঙ্গ জনপদ, বঙ্গ হচ্ছে সব থেকে বৃহৎ জনপদ হচ্ছে বঙ্গ জনপদ। এই জনপদের সীমানা ছিল কুষ্টিয়া, খুলনা, ঢাকা, ফরিদপুর, ময়মনসিংহ, বরিশাল এবং পটুয়াখালী অঞ্চল, যেটা বলা হয় দক্ষিণ পশ্চিমাঞ্চল, দক্ষিণ পশ্চিমাঞ্চল নিয়ে এই জনপদ। তো এইটা হচ্ছে ভগীরথী এবং পদ্মা নদীর পাড়ে এটা হয়েছিল। তো বঙ্গ জনপদ পূর্ব নাম ছিল হচ্ছে গঙ্গারিডাই জনপদ আগে ঐতিহাসিকদের মতে। তো এই জনপদের এই জনপদ বঙ্গ বা বাঙালি নামে বেশি পরিচিত এবং এই যা বাঙালি জাতির উৎপত্তি হয়েছে এই জনপদ থেকে। এই হচ্ছে বঙ্গ জনপদের অবস্থান। রাঢ় মূলত পশ্চিম, রাঢ় মূলত বীরভূম, ভারতের হচ্ছে বীরভূম, বর্ধমান এবং চাঁপাইনবাবগঞ্জ বাংলার বর্ধমান, বীরভূম এবং দক্ষিণাঞ্চল মিলে কিছুটা দক্ষিণ দক্ষিণ অঞ্চল মিলেই পশ্চিম বাংলার দক্ষিণাঞ্চল মিলে পশ্চিমবঙ্গের দক্ষিণাঞ্চল মিলে এর অবস্থান। পশ্চিমবঙ্গের দক্ষিণাঞ্চল মিলে বীরভূম, বর্ধমান, চাঁপাইনবাবগঞ্জের কিছু অংশ কিছু অংশ কিন্তু বীরভূম বীরভূম বর্ধমান এরই বেশি অংশ। এই রাঢ় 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 সম্পর্কে রাঢ়ের ইয়ে হচ্ছে এদের প্রধান পেশা ছিল হচ্ছে কৃষিকাজ, কৃষি কাজ। এরা মূলত দস্যু জাতি হিসাবে বেশি ছিল। এদের সব হচ্ছে খুবই রূঢ়, রাঢ় আর হচ্ছে রূঢ়। তো এই রাঢ় জাতি বসতি স্থাপন করেছিল হচ্ছে বীরভূম, বর্ধমান এবং দক্ষিণ এশিয়া। এটা হচ্ছে কৃষিকাজে সব থেকে ইয়ে করেছিল উন্নতি এবং এটা একটা দস্যু জাতি হিসাবে তখন। এরপর হচ্ছে হচ্ছে গৌড়, গৌড় জাতি, গৌড় গৌড় হচ্ছে মালদা, মালদা, মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান, চাঁপাই নবাবগঞ্জ, চাঁপাই নবাবগঞ্জ আমাদের বেশি ইম্পর্টেন্ট হচ্ছে চাঁপাই নবাবগঞ্জ। চাঁপাই নবাবগঞ্জ কোন ইসের? গৌড়ে। চাঁপাই নবাবগঞ্জ আগে বলা হতো গৌড়ে, গৌড়। চাঁপাই নবাবগঞ্জ, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এটা হলো হচ্ছে গৌড় জনপদের অস্তিত্ব। তো এই গৌড় জনপদ সব প্রাচীন জনপদগুলোর একটি, যেটা গৌড়ের স্বাধীন নরপতি শশাঙ্ক, সেই শশাঙ্ক। তো এটা হচ্ছে সমতট অঞ্চল। সমতট হচ্ছে কুমিল্লা নোয়াখালী অঞ্চল মিলে এই সমতট। তো এই সমতট অঞ্চলের রাজধানী ছিল হচ্ছে বড় কামতা। হুম কুমিল্লার শহরের কুমিল্লার ময়নামতি, প্রাচীনের প্রাচীন যে কুমিল্লার যে ময়নামতি অঞ্চল, এই ময়নামতিকেই মূলত সমতট ছিল। এই রাজধানী ছিল বড় কামতা, শালবন বিহার এই সমতট অঞ্চলের। তো সমতট হচ্ছে বড় কামতা রাজধানী, কুমিল্লা নোয়াখালী অঞ্চল ঘিরেই সমতট। হরিকেল, হরিকেল মূলত সিলেট প্লাস চট্টগ্রাম, চট্টগ্রাম মিলে হচ্ছে হরিকেল। হরিকেল অঞ্চল সিলেট প্লাস চট্টগ্রাম মিলে। তো হরিকেল প্রাচীন পূর্ববঙ্গের একটি জনপদ, আধুনিক সিলেট থেকে চট্টগ্রাম পর্যন্ত এর বিস্তৃতি।